প্রিয় কৃষক ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। দেখুন, আমার ধান গাছের বয়স কিন্তু ইতিমধ্যে 85 দিন হয়ে গেছে এবং ধানের যে শীষ সেগুলো কিন্তু নোয়াতে শুরু করেছে। এর থেকে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে ধানের যে দানা সেগুলো কিন্তু আস্তে আস্তে দুধ থেকে চালে পরিণত হচ্ছে। ধানের এই অবস্থায় আমরা কিন্তু ছোট্ট একটা পরিচর্যা করব। প্রথম যে পরিচর্যা সেটা হলো, এ সময় কিন্তু আপনার ধানে গান্ধী পোকা এবং কারেন্ট পোকা, এই দুটো পোকা কিন্তু আপনার আক্রমণ করে থাকে খুব বিশেষভাবে। এই কারণে আমরা কিন্তু একটা ধানে এই সময় স্প্রে করে দেবো। দামি কিন্তু কোনো ওষুধ ব্যবহার করবো না, আমরা হচ্ছে মোটামুটি কম দামের ভিতর যে সেতারা বলে যে ওষুধটি আছে সেটা কিন্তু আমরা প্রয়োগ করে দেবো। আচ্ছা, আপনারা যদি সেতারা না পান তবে ক্লোরোপাইরিফস এবং সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটি ওষুধ প্রয়োগ করে দিলে হবে। এর বদলে আপনারা অ্যাসিটাপও প্রয়োগ করতে পারেন, এটি খুব সুন্দর কাজ করে। আর যারা ধানের শেষ চাপানে ভালো মানের একটি দানাদার কীটনাশক ব্যবহার করেছিলেন তাদের কিন্তু কোনো রকম বাদামি গাছ ফড়িংয়ের জন্য স্প্রে করার কোনো প্রয়োজন নেই। আপনাদের ধানে যদি গান্ধী পোকা লেগে থাকে তবে আপনারা ছোটোখাটো একটা স্প্রে করে দিতে পারেন। আর ধানের এই শেষ সময়ে আপনাদের ধানের যদি ওজন বৃদ্ধি করতে চান তবে কিন্তু আপনারা বোরন প্রয়োগ করতে পারেন এবং সঙ্গে দিতে পারেন কুইক পটাশ। এ দুটি আপনারা যদি প্রয়োগ করেন, বিশ্বাস করেন আপনাদের ধানের দানা যে ওজন সেগুলো কিন্তু অনেক পরিমাণ বৃদ্ধি পাবে। আর এখনও কিন্তু আপনাদের ধান গাছের যে গোড়ার যে জল সেটা কিন্তু এখনই আপনারা সরাবেন না। এই জলটার অন্তত আপনারা এখনও 10 থেকে 15 দিন বেঁধে রাখবেন, তারপর আস্তে আস্তে সরিয়ে দেবেন। তো ছোট্ট এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।